আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যাব নরসিংদী পার্কে, ঘুরে আসবো, সবাই দেখবেন। চতুর্দিকে সুন্দর আর সুন্দর পানি, সচরে গান বাজতেছে আইলার নয়া জামান আসমানের ইচারা। যে দৃশ্য দেখলে আপনার চোখ কান সব জুড়িয়ে যাবে। এখানে আপনি সুইজারল্যান্ডের পাহাড়ের সব সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। একসাথে দেখতে পারবেন বঙ্গবন্ধু স্যাটেলাইট সহ আরও অনেক নানান জাতের জিনিস দেখতে পারবেন। ডুবোর যন্ত্র, সাবমেরিন দেখতে পারবেন। আফ্রিকার সব জীবজন্তুর সিনারি দৃশ্যগুলি অনেক সুন্দর লাগবে। আমি সুনামগঞ্জের মানুষ, নরসিংদী ড্রিম পার্কের থেকে সবারকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা পার্কের ভালো ভালো জিনিস দেখতে চাইলে সাথেই থাকবেন। রাজধানী ঢাকা থেকে উনচল্লিশ কিলোমিটার দূরত্ব। এই পার্কে ঘুরতে জনপ্রতি খরচ করতে হবে তিনশো বিশ টাকা। তিনশো বিশ টাকা টিকিট কিনে প্রথমে আপনি একটি <clears throat> গুলো দেখতে পারবেন এইরকম। তারপরে দেখবেন একজন ব্যাঙ নিয়ে দাঁড়িয়ে আছে, ইচ্ছে করলে তার সাথে বসে একটি সেলফি তুলে নিতে পারেন। একজন কালা পাখি নামে একজন দাঁড়িয়ে আছে, দুই পাশে দুইটা দোলনা নিয়ে, ইচ্ছে করলে দোলনাতে চুপ করে বসে যেতে পারেন, সাথেই থাকেন। তারপরে দেখবেন একজন রিক্সা চালক, রিক্সা চালকের পাশে বসতে পারবেন, টাকা লাগবে না, কোনো সমস্যা নাই। রিক্সা পার হলে দেখবেন নদী, নদীর পাশাপাশি রয়েছে তলদেশ দিয়ে টেনেল। বন্ধুরা, আপনাদেরকে এখন নিয়ে যাব নদীর তলদেশে টেনেলের ভিতরে। বন্ধুরা, এই যে এটার ভিতরে সুড়ঙ্গ আছে, দেখবেন। এই যে এটার ভিতরে সুড়ঙ্গ, আর এখান দিয়ে আমরা চলে যাব। এই যে দেখেন সুড়ঙ্গ, মনোমুগ্ধ করা দৃশ্যগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়। যদি দেখতে চান চলে আসবেন। ট্যানেল পার হলেই আপনার চোখে পড়বে বঙ্গবন্ধু স্যাটেলাইট আর পদ্মা সেতু। স্যাটেলাইট আকাশের দিকে পদ্মা করে দাঁড়িয়ে আছে। এই যে পদ্মা সেতু, আসলেই যেন পদ্মা সেতু সেতু সুন্দর করে বানিয়ে রেখেছে, দেখলে একেবারে মন জুড়িয়ে যায়।
আপনি ইচ্ছে করলে স্পিরিট বোট দিয়ে ব্রিজের নিচ দিয়ে চলাচল করতে পারবেন, আপনার ইচ্ছা মতো চলতে পারবেন স্পিরিট বোট নিয়ে। এই যে সামনের দিকে গ্রাম, কি সুন্দর দৃশ্যগুলো। পদ্মা সেতুর পাশেই দাঁড়িয়ে আছে ডুবোজাহাজ বা সাবমেরিন। পদ্মা সেতুর আরেক পাশে রয়েছে সুন্দর সুন্দর পাহাড়। সুন্দর সুন্দর পাহাড়গুলি দেখতে অনেকটাই যেন মনমুগ্ধ। এই যে দেখেন সামনের দিকে অনেক সুন্দর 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 ঝর্ণাগুলো পড়তেছে। ওপাশটা আছে জীবজন্তু গ্রামের ভিতরে। এই যে নৌকাও বান্ধা আছে। হলেও পশু পাখিরা নড়াচড়া আর ডাকাডাকি করতে পারে। এই জন্য একটি অসাধারণ সুন্দরগুলো দেখতে অনেক সুন্দর। ও পাশটাতে দেখতে পাচ্ছেন আপনারা সাদা রঙের হাতির মতো জন্তু। এখানে পাহাড়ি গুহার সামনে সিংহ, জঙ্গলি মানুষ। এদিকে আছে চতুর্দিকে জল পানি, গ্রামের দৃশ্যের মতো অনেক সুন্দর গাছপালাও রয়েছে। দেখার কি নেই এখানে। এখানে গ্রামের কিছুই অভাব নেই, যেন প্রকৃতি একটি গ্রাম সুন্দর করে সাজিয়ে রেখেছে। জাল নিয়ে জেলে বসে আছে, বসে আছে একটি মহিলা। এই যে অনেক লোক আছে, গরু আছে, মহিষ আছে, বুড়া জোয়ান সবাই আছে। এখানে খুব স্পিকারে গান বাজতেছে, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তের কালে তোমায় দেখতে পারিনি। এদিকে গান বাজছে, আইলরে নয়া দামান আসমানের চান। কেউ কেউ বসে আছে, কেউ কেউ দাঁড়িয়ে আছে, আবার অনেকজনই নানান কাজে ব্যস্ত আছে, যেন কারোর সাথে কারো কথা নেই বার্তা নেই। সুন্দর দৃশ্যগুলি দেখবেন আসলে মন মুগ্ধ করা জিনিস।
আর শেয়ার করে আমাদের সাথে থাকবেন। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।